এই ছেলেটাকে দেখলে সত্যি খারাপ লাগে। ম্যানচেস্টার সিটি থেকে এসেছিল অনেক আশা নিয়ে, ভেবেছিল অ্যাটলেটিকো মাদ্রিদে এলে নিজেদের পরিচিত ভাই বেরাদার আছে, কোচও তাদের, ভালো ভালো খেলোয়াড়ও আছে, ভালো একটা কিছু করতে পারবে। কিন্তু কিসের মধ্যে কি, ম্যানচেস্টার সিটিতে থাকাকালীন আলভারেজের তেমন কোনো সমস্যাই ছিল না, শুধু একটা সমস্যাই ছিল, আর সেটা হলো গেম টাইম। এই গেম টাইমের কারণে Alvarez চলে এসেছিল অ্যাটলেটিকো মাদ্রিদে। আসলে এই দলটার তেমন কোনো ভিশন নেই, নেই কোনো মিশন। এরা চ্যাম্পিয়ন হতে চায় না, বা আরো স্পষ্ট করে বললে এরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে না। আপনি বলবেন এটা কেন বললাম? আপনি দেখেন Atletico Madrid যখন বড় কোনো দল যেমন রিয়াল, বার্সা বা আর্সেনাল, লিভারপুলের মতো দলের সাথে খেলে, তখন তারা অটোমেটিক্যালি ডিফেন্সিভ মোডে চলে যায়, বাস পার্ক করে রাখে। অর্থাৎ তারা বড় দলগুলোর সাথে খেলতে নামেই ম্যাচ ড্র করার জন্য, জয়ের জন্য নয়। এর কারণ হলো তাদের কোচ। তাদের কোচের আসলে বড় কোনো শিরোপা জয়ের ইতিহাস খুব একটা নেই। লা লিগা ছাড়া আর কোনো বড় শিরোপা হাত দিয়ে ছুঁয়ে দেখা হয়নি তার। একবার যাও চ্যাম্পিয়ন্স লিগের কাছাকাছি চলে গিয়েছিল, সেখানেও বিরানব্বই মিনিটে এসে সবকিছু ছিনিয়ে নিয়ে গেল সার্জিও রামোস। এরপর থেকে আর এই দলটা ভালো কিছু করতে পারেনি। আর এই দলে যোগ দিয়ে এসে ভুল করেছে Alvarez. Alvarez একজন চ্যাম্পিয়ন খেলোয়াড়, তার দল ম্যানচেস্টার সিটির সাথে সে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে, তার দল আর্জেন্টিনার সাথে সে জিতেছে বিশ্বকাপ, কোপা আমেরিকার মতো বড় শিরোপা। কিন্তু এই চ্যাম্পিয়ন খেলোয়াড় এসে পড়েছে এমন এক কোচের হাতে যার স্বপ্নই হলো বড় দলগুলোর সাথে ড্র করা। এখন যে দল বড় দলগুলোর সাথে ড্র করার চিন্তা করে নামে, সে দলের ভাগ্যে আর কি থাকবে? আপনি অ্যাটলেটিকো মাদ্রিদের দিকেই তাকান, এই টিমের ডিফেন্স, মিডফিল্ড, অ্যাটাক প্রত্যেকটা জায়গায় নিজের সর্বোচ্চটা দিয়েই খেলেছে আর্সেনালের সাথে। এক কথায় বললে ওয়ান ম্যান আর্মি ছিল। কিন্তু তার টিমের অন্যান্য খেলোয়াড় এবং তাদের কোচ দিয়েগো সিমিওনের কারণে এখন অ্যাটলেটিকোর ভরাডুবির অবস্থা। স্বপ্ন পূরণ করতে এসে কিভাবে যে স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে Alvarez কখনো সেটা হয়তো ভাবতেও পারেনি। অ্যাটলেটিকোর একমাত্র ভরসা এখনই Alvarez. একাই খেলে গেছে আর্সেনালের সাথে, উপরে বল না পেয়ে নিচে থেকে বল নিয়ে আক্রমণ সাজাচ্ছে, গোল করার চেষ্টা করছে। অলমোস্ট গোল পেয়েও গিয়েছিল একটা, কিন্তু বারের সামান্য বাহির দিয়ে চলে গেছে। এই সিজন শেষে প্রতিটা ফুটবল ফ্যানের চাওয়া আলভারেজের মতো একজন খেলোয়াড় Atletico Madrid ছেড়ে এর চেয়ে ভালো কোনো ক্লাবে যাক এবং নিজের সর্বোচ্চ পটেনশিয়ালে পৌঁছাক। রিউমার উঠছে বার্সেলোনা আলভারেজকে কিনতে চায়। আসলে আলভারেজও ডিজার্ভ করে বার্সা রিয়ালের মতো বড় ক্লাব, যাদের ভিশন আছে, যারা ড্র করতে মাঠে নামে না, চ্যাম্পিয়ন হতে নামে। কিন্তু এখানেও ঝামেলা পাকাবে অ্যাটলেটিকো। তারা তার মূল্য ধরে রেখেছে দুইশো মিলিয়ন। বর্তমান বাজারে আলভারেজের জন্য এই মূল্য বেশি না, কিন্তু বার্সেলোনার বর্তমান যে ইকোনমিক অবস্থা তাতে মনে হয় না তারা এত দামে তাকে কিনতে পারবে। আবার শোনা যাচ্ছে পেপ গার্দিওলা আলভারেজকে আবার তার দলে চাচ্ছেন। ম্যানচেস্টার সিটি চাইলে অবশ্য দুইশো মিলিয়ন তাদের জন্য ব্যাপার না। দেখা যাক এই সিজন শেষে Alvarez কোথায় যায়। তবে যেখানেই যাক শুধু এটুকুই চাই, এমন একটা দলের সাথে খেলুক যেই দল চ্যাম্পিয়ন হতে মাঠে নামে, ড্র করতে নয়।